ইসলাম ধর্মের পরিচয়। দিন বা ধর্ম সম্পর্কে আধুনিক দার্শনিক ও মনীষীরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। সেসব ব্যাখ্যার সঙ্গে মুসলিম মনীষীদের ব্যাখ্যার ভিন্নতা আছে। নিম্নে কয়েকজন মুসলিম ধর্মতত্ত্ববিদের ব্যাখ্যা পর্যালোচনা করা হল। ইমাম রাগিব আল ইসফাহানি এক এক শূন্য আট খ্রিস্টাব্দ ধর্মের সংজ্ঞা দিয়ে লিখেছেন, আরবি ভাষায় ধর্ম শব্দের প্রতিরূপ হল দিন ও ইসলাম। রাগিব আল ইসফাহানি, আল মুফরাদাত ফি গারিবিল কোরআন, কায়রো, দারুল হাদিস, এক নয় নয় আট খ্রিস্টাব্দ, পি এক নয় সাত। এ প্রসঙ্গে আল্লাহর বাণী প্রণিধানযোগ্য। আল্লাহ বলেন, নিঃসন্দেহে ইসলামই আল্লাহর কাছে একমাত্র দিন। সূরা আলে ইমরান আয়াত এক নয়। এ আয়াত থেকে বোঝা যায়, মানুষ সৃষ্টির পর আল্লাহ তাআলা সেই প্রথম মানুষকে যে ধর্ম দিয়ে পাঠিয়েছেন তা ছিল ইসলাম। এজন্যই ইসলাম একমাত্র জীবন বিধান হিসেবেই গ্রহণ করতে হবে, কেননা ইসলাম একমাত্র দিন হিসেবে আল্লাহ কর্তৃক মনোনীত। ইসলাম ছাড়া সব ধর্ম মানবরচিত, যা সৃষ্টিকর্তা কর্তৃক প্রবর্তিত নয়। সাউদ ইবনু আব্দুল আজিজ আল খালাফ বলেন, দিন হল প্রত্যাদেশের মাধ্যমে আল্লাহ প্রদত্ত শরীয়তি ব্যবস্থা। সাউদ ইবনু আব্দুল আজিজ, দিরাসাতুন ফিল আদিয়ানিল ইয়াহুদিয়াহ ওয়ান নাসরানিয়াহ, রিয়াদ, আদওয়াউস সালাফ, এক নয় নয় সাত খ্রিস্টাব্দ, পি এক এক। ডক্টর মুহাম্মদ জুহাইলির মতে, দিন হল আল্লাহ প্রবর্তিত একটি জীবন বিধান। এতে জ্ঞান ও অন্তরের কল্পনার কোনো স্থান নেই। এটি জীবন ব্যবস্থা হল মানব জীবনে আকিদাহ বিশ্বাস, বিধিবদ্ধ শরীয়ত ও শৃঙ্খলার নাম। এতে বিশ্বাস ও যুক্তির মধ্যে একটি সম্পর্ক হয়েছে। এছাড়া ধর্ম ও যুক্তির মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। ডক্টর মাহাম্মদ আজ জুহাইলি, ওজিফাতুন দিন ফিল হায়াত, দামিশক, জামিয়াতুদ দাওয়াহ আল ইসলামিয়াহ আলালামিয়া, এক নয় নয় এক খ্রিস্টাব্দ, পি দুই শূন্য দুই এক। ইবন মানজুর রহমাতুল্লাহ আলাইহি এর মতে, ধর্ম তথা দিন হল আনুগত্য করা, অনুসরণ করা। এটি আল্লাহ প্রদত্ত মানুষের জন্য জীবন পদ্ধতি, যে পদ্ধতি অনুসরণের মাধ্যমে মানুষ তার ইহলৌকিক ও পারলৌকিক জীবনে সফলতা অর্জন করে। লিসানুল আরব, এক তিন খণ্ড, পি এক ছয় ছয় এক ছয় সাত। ডক্টর আহমাদ মাহমুদ আলবারবারি বলেন, দিন হল এমন এক জীবন ব্যবস্থার নাম, যা আল্লাহ তাআলা সামগ্রিকভাবে মানবীয় জীবন পরিচালনার জন্য নির্ধারণ করেছেন। আর এটি হল এমন জীবন প্রণালী যাকে উপজীব্য করে মানবীয় জীবনের কর্মতৎপরতা পরিচালিত হয়। আর আল্লাহ হলেন মহান স্রষ্টা, যিনি তার সৃষ্টিজগৎ সম্পর্কে সর্বজ্ঞাত। ড আহমদ মাহমুদ আল বিররি, আদ্দিন বায়নাল ফরদ ও মুজতামা, কায়রো, দারুমিসালিতিবাহ, তা বি পি এক এক। ডক্টর আবদুল্লাহ দারাজ বলেন, দিন হল আল্লাহ প্রদত্ত জীবন বিধানের নাম। যে জীবন ব্যবস্থায় আছে আল্লাহকে এক ও অদ্বিতীয় পালনকর্তা, বিধানদাতা ও নিরঙ্কুশ সার্বভৌমত্বের অধিকারী হিসেবে স্বীকৃতি দেওয়া এবং মনে প্রাণে গ্রহণ করা। এই অর্থেই আল কোরআনে দিন শব্দটি ব্যবহৃত হয়েছে।
ডক্টর দারাজ আরও লিখেছেন যে দিন হল একটি পরিপূর্ণ জীবনব্যবস্থা, যা উচ্চ শক্তিধরের উদ্দেশ্যে মানুষ পালন করে থাকে। মানুষ সেই মহান শক্তিমান সত্তার অনুসরণ, আনুগত্য এবং তার প্রেরিত নির্দিষ্ট নিয়মাবলী ও আইনকানুন সুনির্দিষ্টভাবে মেনে চলে। আর মানুষ তার আনুগত্যের মাধ্যমে সম্মান, সফলতা ও উত্তম পুরস্কারের আকাঙ্ক্ষা করে। আর তাকে অমান্য ও নাফরমানি করার জন্য লাঞ্ছনা, গঞ্জনা ও শাস্তির আশঙ্কা করে। ডক্টর আবদুল্লাহ দাররায় আদ বিন কায়রো, দারুল কলম, এক নয় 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 পি চার ছয়। ধর্ম বিশ্বকোষে দিনের সংজ্ঞা দেওয়া হয়েছে এভাবে: দিন হল আল্লাহর স্বভাব ধর্ম, যা দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ এই স্বভাব ধর্মের বেড়াজাল থেকে বহির্গমনে সক্ষম নয়, কেননা মানুষের ভালো লাগা ও প্রশান্তি লাভ করা একমাত্র আল্লাহ প্রদত্ত এই স্বভাব ধর্মকে আঁকড়ে ধরার মধ্যেই নিহিত আছে। যুগে যুগে দেশকালভেদে কোনো মানবীয় সমাজ এই স্বভাব ধর্মের আওতাবহির্ভূত নয়। তাই এ ধর্মকে গ্রহণ করার জন্য সৃষ্টিকর্তা মানুষকে দিয়েছেন এমন জ্ঞানশক্তি, যার দ্বারা সে সংশ্লিষ্ট বিষয়ে চিন্তা ও গবেষণা করেন এবং তিনি এতদুদ্দেশ্যে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। মূল কথা হল, দিন বা ধর্ম হল বিধাতার সৃষ্টি, যার ভিত্তি ওহী। এজন্য মানবরচিত কোনো মত বা মানুষের ভয়ভীতি ও কল্পনা থেকে উৎসারিত কোনো বস্তু ধর্ম হতে পারে না। প্রথম মানুষ আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, তখনই তিনি তাকে স্বভাব ধর্ম তথা ইসলাম দিয়ে পাঠিয়েছিলেন। তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন এ কথার সাক্ষী। এ প্রসঙ্গে আল কোরআনে মহান আল্লাহ ঘোষণা করেছেন, আমি বললাম, তোমরা সবাই এই স্থান থেকে নেমে যাও। পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎপথের কোনো নির্দেশ আসবে, তখন যারা আমার সৎপথের নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সূরা আল বাকারাহ আয়াত তিন আট। উপরিউক্ত আয়াত প্রমাণ করে যে মানবজাতির আদিপিতা আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে বহির্গমনের সময় ইসলাম ধর্ম নিয়ে এসেছিলেন। তাই ইসলামই প্রথম ও শেষ ধর্ম। তবে ধর্ম শুধু বিশ্বাসের নাম নয়, বরং আন্তরিক বিশ্বাসের সঙ্গে জীবনযাপনের সুনির্দিষ্ট পদ্ধতির নাম। এটি কেবলমাত্র ইসলামের মধ্যে পাওয়া যায়। ইসলামে আছে ব্যক্তিজীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব দিকের সঠিক নির্দেশনা। তাই পৃথিবীর মানুষের জন্য গ্রহণযোগ্য ও আল্লাহ প্রদত্ত জীবন বিধান হল ইসলাম। সূত্র ডক্টর মোহাম্মদ বেলাল হোসেন, তুলনামূলক ধর্ম। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।